একটা জিনিস কি লাইফে জানেন, আপনার নতুন নতুন এক্সপিরিয়েন্স আপনাকে শিখাবে। সামনে হলো নদী, আপনার সুন্দরবনের নদী, আর আমি এখানে বসে আরাম করে খাচ্ছি, আমার এত ভাল লাগতেছে। এই যে ওনারা অনেক মজার হলো একটা মাছ আমাকে দিয়েছে, এই মাছটা আমি খাবো এখন। I think ভালো হবে, ওনারা বলছে এই নদীর এই মাছ, মানে সুন্দরবনের নদীর মাছ। বিসমিল্লাহ। হুম, আসলেই ভালো তো, আসলেই ভালো কিন্তু ভাইয়া মাছটা, আপনাদের মাছটা আসলে ভালো। হুম, মাছটা অদ্ভুত ছিল। আর পিছনে হলো আমার হাজবেন্ড, আমার বাচ্চারা সবাই খাচ্ছে, ওই যে যারাও খাচ্ছে কুটু কুটু হয়ে। নদীটা যে কি ভালো লাগতেছে।